ক্লোজিং চাপ্তরে চলে আসছেন কোনো সম্ভব হবে না এবং যেহেতু ডিজিএফআ এনএসআই এবং সেনাবাহিনীর শতাধিক কর্মকর্তা মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত তারা আতঙ্কিত আছেন তারা ভয় আছেন আমরা সেনাপ্রধান থেকে বলছি বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার প্রধানকে যে আপনারা কেউ অন্যের মানবাধিকার লঙ্ঘনের দায় নেবেন না এই দায় থেকে আপনারা বাঁচতে পারবেন এই গ্রেপ্তার নাটকের মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে এটা পরিকল্পিত এটা হ্যারাসমেন্টের অংশ এবং মায়ের ডাকের ক্যাম্পেইনাররা যারা এখন বিচার চাইছেন যে কমিটি করে দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে এই গুণ তদন্ত করবার জন্য এই কমিটির কার্যক্রমে বাধা বস্তু করার চেষ্টা করা হচ্ছে আপনাদের যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটই দেওয়া হয়েছে এই একটিয়ারের বাইরে গিয়ে গতকালকে আপনারা কাজ করেছেন চলমান নাম্বার আসামিতে ধরার কোনো একটিয়ার আপনাদেরকে দেওয়া হয় নাই এটা পুলিশের কাজ এটা বিচার বিভাগের কাজ তাকে গ্রেফতার করা সাজা দেওয়া জামিন দেওয়া এই স্টেজ আপনারা এখন নাই অতএব এই তারাবাড়ি যেটা আপনারা করেছেন দয়া বন্ধ করা এবং সেনাবাহিনীকে বলছি ইমিডিয়েটলি তদন্ত করেন কারা কারা দায়ী তাদের উস্কানিতে এটা হয়েছে এটাকে সরকারকে বিব্রত করার জন্য চেষ্টা করা হচ্ছে কিনা আওয়ামী সেনা কর্মকর্তা যারা আছেন দালাল কর্মকর্তা যারা আছেন ভারত কর্মকর্তা যারা আছেন জেনারেল আছেন তারা এগুলো করছেন কিনা সরকারকে বিব্রত করবার জন্য দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতিতে দায়বাদ করবার জন্য গতকালকে আমরা দেখেছি যে মায়ের ডাক নামক যে একটা সংগঠন আছে যারা গত প্রায় বারো তেরো বছর থেকে গুম খুনের বিরুদ্ধে ক্যাম্পেইন করছে তাদের যে গুম সমন্বয়ক সঞ্জিদা ইসলাম তুলি তার ভাষায় সেনাবাহিনীর বেশ কয়েক ডজন অফিসার কয়েকটা গাড়িতে করে পাঁচটা গাড়িতে করে আমরা দেখলাম জিপে করে তার বাসায় অতর্কিতভাবে হামলা করেছে রেড দিয়েছে রেড দিয়ে তাদের বড় ভাইকে ধরে নিয়ে গেছে এবং তাকে ক্যাম্পে নিয়েছে এবং এটার প্রতিবার করবার পরে আমরা বিভিন্ন জায়গায়